নমস্কার বন্ধুরা, রুমেলি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব একটু অন্যভাবে পেঁপের তরকারি। এর জন্য প্রথমে একটা পাঁচশো গ্রাম ওজনের পেঁপে নিয়েছি আর চারটে আলু। পেঁপেটা ভালো করে খোলা ছাড়িয়ে গ্রেট করে রাখলাম। আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে রাখলাম। এবার আমি একটা কড়াইয়ে সামান্য তেল দিলাম। তেলের মধ্যে গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দেব। এবার মিডিয়াম টু হাই ফ্লেম করে এক থেকে দু মিনিটের জন্য পেঁপেটাকে একটু ভেজে নেব। মোটামুটি হালকা ভেজে নিয়েই পেঁপেটাকে এবার আমি সিদ্ধ করতে দেবো। সিদ্ধ করার আগে একটু নুন দিয়েছি। নুন দিলেই সবজি থেকে একটু জল বেরোয়, সেই জলেতেই এটাকে আমি সিদ্ধ করে নেব। ছয় থেকে সাত মিনিটের জন্য আমি সিদ্ধ করতে দিলাম। ছ সাত মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখলাম পেঁপেটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কালারটাও একটু দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখলাম। ওই একই কড়াইতে আরও বেশ কিছুটা আমি তেল দিলাম। এবার আমি এতে দেব ফোড়নের তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতন গোটা জিরে, দুটো দারচিনি আর একটা ছোটো এলাইচি। ফোড়নটা ভালো করে তেলে ভেজে নিয়ে একটা সুন্দর গরম গন্ধ যখন আসবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নেবেন, বেশ লাল লাল করে ভেজে নেবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে যাবার পর এবার আমি নুন দিয়ে একটু সিদ্ধ করে নেব। কেন আলুও এখন টোয়েন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়েছে। পুরোপুরি সিদ্ধ করার জন্য আমি একটু নুন দিলাম। আবার এটা তিন চার মিনিটের জন্য আমি সিদ্ধ করাতে দিয়ে দিলাম। এবার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই ভাপিয়ে রাখা পেঁপেটা। পেঁপে আর আলু ভালো করে মিশিয়ে আর কোনো মশলা না দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো, যাতে দুটো একসাথেই আরও বেশ কিছুটা সিদ্ধ হয়ে যায়। তিন চার মিনিটের মতন আরও ঢেকে রাখবেন। মোটামুটি পেঁপে আর আলু আমার সিদ্ধ হয়ে এসছে। এবার কিছু গুঁড়ো মশলা দেব, যেমন জিরে গুঁড়ো দিলাম আর দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এটাকে মিশিয়ে নিলাম। দিয়ে এবার এতে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতন এই মশলাগুলো দেবেন।
মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য দিলাম সামান্য একটু চিনি আর একটু ঘি। নুনটা একটু কম ছিল বলে সামান্য আরেকটু নুনও দিলাম। এবার মশলাগুলো ভালো করে বেশ তিন চার মিনিট মতন কষিয়ে নেবেন, কারণ নুন দেওয়ার পর একটু জল বেরোবে। যতক্ষণ দেখবেন কড়াইতে একটু হালকা হালকা লেগে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবেন। মশলাটা আমার ভালো করে কষে গেছে আর সবজিও আমার তৈরি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।